নমস্কার বন্ধুরা, আমি আজ বেগুনের রেসিপি করব। তো দুটো বেগুন মাঝারি সাইজে নিয়েছি, এইরকম করে কেটে নিয়েছি। এখন বেগুনটাকে ভালো করে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। এর মধ্যে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দেবো, তাতে বেগুনটা আমার কালো হবে না আর ভাজতে তেলও কম লাগবে। আর আলুগুলো এইরকম করেই কেটে নেব। এই জলের মধ্যে আমি 15 মিনিট বেগুনটাকে ভিজিয়ে রাখব। বেগুনগুলো ভিজিয়ে রেখেছিলাম, বেশ খানিকক্ষণ হয়ে গেছে। আমি এবার কড়াইয়ে বেশ খানিকটা তেল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। যেহেতু বেগুন রান্না হচ্ছে সেজন্য বেগুনের জন্য একটু বেশ খানিকটা তেল লাগবে। তো প্রথমে আমরা তেলটা তাতিয়ে নেই। আমাদের তেলটা গরম হয়ে গেছে। আমি বরাবরের মতনই সামান্য একটু হলুদ দিয়ে নিচ্ছি। এবার আমি আলুগুলো লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম বেগুনের মতোই, আলুগুলোকে আমি এবার ছেড়ে দেব। আলুগুলো প্রথমে লাল লাল করে ভাজা করে নেব। এমনভাবে ভাজা করতে হবে যাতে এর মধ্যেই 80% সেদ্ধ হয়ে যায়, সেই জন্য ঢেকে ঢেকে ভাজা করতে হবে। আর সঙ্গে একটু লবণও দিয়ে দিচ্ছি, সঙ্গে অল্প একটু লবণও দিয়ে দিলাম, তাহলে বেগুনটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ হবে। আলুটাকে নাড়াচাড়া করে এবার ঢাকনা দিয়ে চাপা দিয়ে দিলাম। আমাদের বেগুনটা নুন জলে ভেজানোর পর দেখুন কেমন সাদা ফকফকে হয়ে গেছে একদম, আর কতটাই মানে নোংরা নোংরা জল বেরিয়েছে। এরকম করে আপনারাও ভিজিয়ে রাখবেন। আলুটা আমাদের অনেকটাই ভাজা হয়ে গেছে আর সেদ্ধও হয়ে গেছে। তো আলুটাকে আমরা তুলে ফেলবো। এবার সম্পূর্ণ আলুটাকে তুলে নিচ্ছি। আমাদের সম্পূর্ণ আলুটা তোলা হয়ে গেছে। এবার এই কড়াইতে আমি আবার যে বেগুনগুলো কেটে রেখেছিলাম সেই বেগুনগুলোকে দিয়ে দেব, দিয়ে লাল লাল করে ভাজা করে নেব। এই বেগুনটা কিন্তু হাই ফ্লেমেই ভাজা করতে হবে। যদি লো ফ্লেমে ভাজা করা হয় তাহলে অনেকখানি তেলও টেনে নেবে আর মানে নেতিয়েও পড়বে। সেই জন্য বেগুনটা ভাজার সময়ও আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম। বেগুনটাও কিন্তু খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেব।
এইবার কড়াইতে আমি একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, আর কালো জিরা দিয়ে দিলাম, আর এলাচ আর দারচিনি দিয়ে দিলাম, আর একটা সঙ্গে তেজপাতা দিলাম, আর একটু কারি পাতা দিলাম। এটা সুন্দর একটা গন্ধ বেরোলে তখন আমরা সুন্দর একটা গন্ধ বেরিয়ে এসছে, তখন আমরা একটা বড় টমেটো কেটে দিলাম। কেটে দিয়ে এটাকে সুন্দর করে নাড়াচাড়া করে একটু গলতে দেব। এটা গলে আসলে তারপর এক এক করে মশলাগুলো দেব। টমেটোটা আমাদের অনেকটাই গলে এসেছে। এই তরকারিটা কিন্তু খুব একটা ঝাল হবে না, একটু টক মিষ্টি হবে। এর মধ্যে আমি আদা বেটে রেখেছিলাম, আদা আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দুটো চেরা কাঁচা লঙ্কা। আর এর মধ্যে জিরা আর ধনের গুঁড়ো, আর এটা হলো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কোনো লাল লঙ্কার ব্যবহার করা হবে না। আর সামান্য একটু এটা নাড়াচাড়া করে সামান্য একটু, যাতে মশলাটা পুড়ে না যায় সেই জন্য একটু সামান্য পরিমাণে আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে এবার এটাকে ঢাকনা চাপা দিয়ে দেবো। আর একটু এর মধ্যে হলুদ ব্যবহার করলাম রঙের জন্য, আর সঙ্গে লবণও দিয়ে দিলাম, কেননা আমাদের আলু আর বেগুনের মধ্যে লবণ দিয়েছিলাম, সেই জন্য পরিমাণ বুঝে লবণ দিয়ে দেবো। আমার এই তরকারিটা একটু শুকনো শুকনো হবে, আপনারা গ্রেভিও রাখতে পারেন, সেই পরিমাণে লবণটা ব্যবহার করবেন। আর যেহেতু এটা নিরামিষ তরকারি, নিরামিষ তরকারিতে একটু মিষ্টি দেওয়া হয়, মিষ্টিটা আমি পরে দেব। এটা এখন ঢাকনা চাপা দিয়ে দেব। মশলাটাকে সুন্দর করে কষিয়ে দেব। মশলা আমাদের অনেকটাই কষে এসেছে। এবার আমি এই আলু ভেজে রেখেছিলাম যে আলুগুলোকে আমি ছেড়ে দিলাম। যেহেতু আলুটা একটু সেদ্ধ হতে বাকি আছে, বেগুনটাকে পরে ছাড়বো। এটা আবার সুন্দর করে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে এবার রান্না করব। আঁচটা কিন্তু একদমই সিমে আছে। আলুটা খুব সুন্দর কষে এসেছে। এবার আমরা বেগুনটাকে ছেড়ে দেব।
আর একটু কষলেই বেগুনটা আমি ছেড়ে দিচ্ছি। এর মধ্যে আমি এখন অল্প পরিমাণে চিনি ব্যবহার করে দিলাম। আবার একটু নাড়াচাড়া করলাম। আমাদের মশলাটা কিন্তু নাড়তে নাড়তে একদমই শুকিয়ে গেছে। এবার আমি সাইডে একটু গরম জল বসিয়েছিলাম, আমি এই গরম জলটাকে, ফুটন্ত গরম জলটাকে একটু ঢেলে দেবো। গরম জল দিলে তরকারিতে স্বাদ অনেকটাই বেড়ে যায়। আমি একটুখানি গরম জল দিয়ে দিলাম, যেহেতু আমার এই তরকারিটা খুব একটা আমি গ্রেভি রাখবো না, সেই জন্য অল্প একটু গরম জল দিলাম। আর আমি এখন এই বেগুনগুলোকে ছেড়ে দেব। এরপর আর বেশি নাড়াচাড়া করা যাবে না, কেননা তাহলে আমাদের বেগুনটা ভেঙে যেতে পারে। আর একটু সামান্য গরম জল দেব, কেননা আলুটা তো একটু জলটাকে টেনে নেবে। এইবার একটু দেখে নেব মিষ্টি আর লবণটা কেমন হয়েছে। এবার আর ঢাকনা চাপা দেব না। আমরা এখন একটু চাট মশলা দিয়ে দেব এর ওপরে। গরম মশলা, গোটা গরম মশলা প্রথমে দিয়েছিলাম, আবার আমি একটুখানি গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম। আর লবণ, মিষ্টি, ঝাল একদম পারফেক্ট আছে। আবার এটাকে হালকা হাতে একটু নাড়িয়ে দেব। এটা কিন্তু আমাদের সম্পূর্ণ হয়ে গেছে। এটার মধ্যে আমি এখন সামান্য একটু এই 1 চামচের মতো ঘি দিয়ে দিলাম, তাহলে এর টেস্টটা আরও ভালো লাগবে। আমি এখানে একটা পাত্র বসিয়ে দিলাম। এবার আমি তরকারিটাকে নামিয়ে দেব। যদি আমার রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর সব সময় পাশে থাকবেন, আর বেল বাটনটা প্রেস করে দেবেন, তাহলে নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। একদম নিরামিষ আজকে বেগুনের তরকারি তৈরি করে ফেললাম। এটা ভাত, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই ভালো লাগবে। আবার কোনো দিন হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।